Guys, Apur sansar welcome জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। বোনের মেহেন্দি, যে বিয়েতে আমি এসেছি সেই বিয়েতে মেহেন্দির প্রোগ্রামটা শুরু হয়ে গেছে। তো চলো তোমাদের সবাইকে আমি দেখাই কে কোথায় বসছে, কি করছে না করছে। আর আমার মেকআপটা কেমন হয়েছে সেটা অবশ্যই বলবে। ওই উপরে চওড়া না পিসে উঠেই যাবে।
এদিকে, এদিকে।
বোন ডান্স করছে, এই যে এই বোনেরই মানে মেহেন্দি।
তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। এগো কমলা।
মেহেন্দির অনুষ্ঠানটা কিন্তু শুরু হয়েছে।
जो खिले खिले जाती है, खिले जाती है, रिश्तों की बगिया महक जाती है।
चला संगी कर माला खिले खाल पारा, छोटे बड़े करम डारा, छोटे बड़े करम डारा, गड़ाए खिलते हमर सारा है।
এই তোমাকে মিনতি তো ভালোই লাগছে। জিজা আর ভাইয়ের বউ ডান্স করছে, বড় পিসির মানে জামাই আর বড় পিসির পুতের বউ।
এই যে আমার বোন। এই নাচ, এই নাচ। বোন একদমই নাচতে পারে না, আর জিজা জোর করে নাচাচ্ছে।
দেখতে পাচ্ছে? তোমরা দেখতে পাবে?
Video video. আমার ভাইজি ব্লু অ্যান্ড পিঙ্ক যে ড্রেসটা পরা আছে, আমার বড় ভাইজি ডান্স করছে। শালির সঙ্গে জিজু। হ্যাঁ, সবার জন্য খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, মাংস, ভাত, ডাল, পনির। এবার আমরাও খেতে বসবো। তুমি কি দিয়ে খাচ্ছ শোনা?
মাংস।
ভালো হয়েছে? কেমন হয়েছে? দারুণ। তাই মামনের কথা বলে মামন। ডান্স ফান্স খতম, মেহেন্দি প্রোগ্রাম খতম, আমরা এবার খেতে বসছি না, ওরা এখন আসেনি। পিসি, আমার বড় পিসি, আমি, আর এইদিকে আছে ছোট পিসি, বোন, বড় পিসির মেয়ে, সবাই মিলে খেতে বসেছি। গাইস, আজকে মেহেন্দির অনুষ্ঠানের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে।